আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে রৌদ্রের সময় দেখাইছি অনেক সময় ভিডিও করে, তো এখন বিকালবেলা প্রায় 6টার পরে, এখন একটু রৌদ্রটা কমছে, তো আস্তে আস্তে কমে যাবে। তো বিকালবেলা একটু ভালোই লাগে। আর বিশেষ করে এখানে কিন্তু সকালের পরে 8টা 7টা 8টার দিকে গাড়ি ঘোড়া থাকে না তেমন বেশি। এই 6টার পরে গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে অনেক বেশি দেখা যায়। অতি জরুরি কোনো কাজ না থাকলে কেউ কিন্তু বাইর হয় না। এই যে দেখেন এখন দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, অনেকটাই সুন্দর। আমি আপনাদেরকে দেখাই একটু, ওইদিকে দেখেন, ওইদিকে একটু। তবে পানি যেখানে আছে ওইখানেই সবুজ, পানি নেই দদু মরুভূমি। দেখেন আমি অনেক উপরে আছি, এই যে পাহাড় অনেক উপরে, এই যে আমি দেখাইতেছি উপর থেকে, দেখেন অবস্থা। ওইদিকে পানি আছে, ওইদিকে নার্সারি, সবুজ, পানি নেই, অবস্থা কাহিল, মরুভূমির মতো। দেখেন আমি কিন্তু অনেক উপরে আছি পাহাড়ের, এই যে বালুর পাহাড়, লাল বালু। দেখেন অবস্থা, আমি পাহাড়ের নিচে উপর থেকে আস্তে আস্তে আমি নিচে যাইতেছি। এই যে এখানে পাথরের পাহাড়ও আছে অনেক দূরে, কিন্তু এটা হচ্ছে বালুর পাহাড়। এই যে দেখেন পাহাড়, এই যে শুধু বালু আর বালু। এই যে শুধু বালু আর বালু সম্পূর্ণটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।